প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমরা এই নবগঠিত নির্বাচন কমিশনের সাথে গণ অধিকার পরিষদের একটি আলোচনা সভায় আমরা জোরালোভাবে দাবি জানিয়েছি যে যেহেতু আমরা বর্তমানে এই গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কার এবং রাজনীতিতে একটা নতুন ধারার কথা বলছি, পৃথিবীর বিভিন্ন দেশে যেভাবে প্রবাসীরা তাদের দেশের নির্বাচনে ভোট দিয়ে থাকে, অন্তত এই গণ অভ্যুত্থানে আমাদের প্রবাসীদের যেন গণ অভ্যুত্থানের পরবর্তী নির্বাচনের সেই ভোটাধিকারটা আমরা নিশ্চিত করতে পারি। ওনারা বেশ কিছু কথা বলেছে যে হয়তো কিছু কিছু দেশে চাইলে সম্ভব, কিছু কিছু দেশে আবার একটু ডিফিকাল্টিস আছে, আবার টেকনিক্যাল অনেক বিষয় আছে, কিন্তু তারপরেও আমরা যেটা মনে করি যে যদি এখন থেকে কাজ করে তাহলে সেটা অসম্ভব কিছু না। প্রতিবন্ধকতার সমস্যা তো আছেই, ওটা সব কিছুতেই আছে। তো এই গণ অভ্যুত্থানে বিশেষ করে আরেকটি আলোচিত দিক ছিল, আপনারা জানেন যে আমাদের সংযুক্ত আরব আমিরাতে বেশ কয়েকজন প্রবাসী গ্রেপ্তার হয়েছিলেন, কয়েকজন মুক্তি পেয়েছিলেন, এখনো বোধহয় কয়েকজন এগারো জন নাকি সেখানকার কারাগারে আছে। স্বাভাবিকভাবে মধ্যপ্রাচ্যের আইন খুব ক্রিটিক্যাল, সেখানে আইন ভায়োলেট করা খুবই মানে একটা অমার্জনীয় অপরাধ। তারপরেও আমাদের দেশের যারা ওইখানে ছিল, যে প্রবাসী ভাইয়েরা, তারা আসলে দেশের প্রতি কতটুকু কমিটেড থাকলে এবং এই ফ্যাসিবাদের কতটুকু অত্যাচার নির্যাতনের প্রতি ক্ষোভ এবং প্রতিবাদী একটা চেতনা থাকলে এই ঝুঁকি নিয়ে তারা সেই প্রতিবাদটি করেছিল। তো দেখেন, এইটা হচ্ছে আসলে এই দেশের মানুষের দুর্ভাগ্য যে এই দেশে যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। এই সাতান্ন জন সম্ভবত মুক্তি পেয়েছে, সাতান্ন জন মানে কয়েক কিছু মুক্তি পেয়েছে, সবাই মুক্তি পায় নাই। তারপরে অনেকে ওইখানে যারা চাকরি করত, ব্যবসা করত, তাদের একটা ফাইন্যান্সিয়াল অবস্থা ছিল। এই মানুষগুলো যে শূন্য হাতে ফিরে আসলো, সেইটা নিয়ে আমার জানা মতে তারা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন উপদেষ্টার দপ্তরে স্মারকলিপি দিয়েছে, সহযোগিতা চেয়েছে। এখন পর্যন্ত বোধহয় খুব বেশি কোনো সহযোগিতা বেশি না পাইনি, এবং আরো কয়েকজন তো ভিতরেই আছে। তাহলে অন্যান্য রাজনৈতিক সরকারের কথা বাদ দিলাম, রাজনীতিবিদদের তো অনেক দোষ, এটা ঠিক, রাজনীতিবিদদের সেই দোষও আছে, কারণ রাজনীতিবিদরা যখন ক্ষমতায় যান সব কিছুকে কুক্ষিগত করার একটা চেষ্টা করে থাকেন, যার ফলে বাংলাদেশে গত পঞ্চাশ বছরে একটা শক্তিশালী নির্বাচনী ব্যবস্থা, একটা স্বচ্ছ ভোটের ব্যবস্থা আমরা নিশ্চিত করতে পারিনি। আমরা আমাদের দেশের আইন আদালতে স্বচ্ছতা আনতে পারিনি। যেই সরকার যখন ক্ষমতায় গিয়েছে তাদের দলীয় লোকদেরকে বিচার বিভাগে নিয়োগ দিয়ে বিচার বিভাগকে দলীয়করণ করেছে। পুলিশ প্রশাসনে দলবাজি করে তাদের দলীয় লোকদের একটা আধিপত্য তৈরি করেছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, এই গণ অভ্যুত্থানের